হত্যা, হত্যা করবো আমি, হত্যা। ফের যদি ওই মেয়েটা বৃষ্টি আমার কাছে কৈফিয়ত চাইতে আসে, তাহলে ওর বাবা মায়ের মতো ওকে চিরদিনের জন্য আমি ঘুম পাড়িয়ে রেখে দেবো। আমার নামে থানায় রিপোর্ট করে আমার কাছে হিসেব নিতে এসেছিল। হিসেব, রজত সামন্তর কাছে হিসেব। এই রজত সামন্ত কাউকে হিসেব দেয় না, ও এখনো চেনে না, এই রজত সামন্তকে এখনো চেনে না, ও জানে না আমি কে। তাই
তাই তাই তাই মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত গোয়াল ঘরে খাই।
এই কে তুই?
হিসেব, আমি হিসেব, চিত্রগুপ্তর কথায় যতক্ষণ হিসেব আছে তার চেয়ে অনেক বেশি হিসেব আমার কাছে আছে বাবু।
হিসেব?
সময় হলে কড়ায় গন্ডায় বুঝিয়ে দেবো। হ্যাঁ,
ওই বলা নাই কয়া নাই, দুম করে বাড়ির মধ্যে ঢুকে পড়লি, কে তুই? যা বেরিয়ে এখান থেকে।
কেন যাব এই বাড়ি থেকে? কেন বেরিয়ে যাব? এই বাড়িটা আমার খুব চেনা। এই বাড়িতে আমার প্রিয়জনের অনেক স্মৃতি জড়িয়ে আছে বাবু।
চুপ কর পাগলা।
পাগলা? এই তুমি কি করে জানলে আমি পাগলা? এই সত্যি তো আমি নিজেই জানি না আমি কে। এই বাবু তুমি জানো আমার পরিচয়?
ও শিট, আমি কি করে জানবো তোর পরিচয়?
পরিচয় দিতে লজ্জা করে গো বাবু, পরিচয় দিতে আমার লজ্জা করে। সারা ভারতবর্ষটা দু নম্বরিয়া নোংরা ভরে গেছে। তাই তো রমাপদ চৌধুরীর বন পলাশির পদাবলীর কীর্তনের আসরে আধুনিক শিল্পীরা কীর্তনের বদলে গায়ে ঝুমা চুমা দে দে। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝির মুখে শোনা যায় মিথ্যে রাজনীতির স্লোগান। বকশীগঞ্জে পদ্মা পারে শুক্রবারে হাট বসে না বাবু, শুক্রবারে হাট বসে না, বসে মদ আর জুয়ার ঠেক। আর সেই মদ আর জুয়ার ঠেক বসে ফন্দি আটে কি করে ভাই ভাইকে খুন করবে, খুন।
বাট ভাই ভাইকে খুন করবে, এই কথাটা আমাকে শোনাচ্ছে কেন? তার মানে কি এই কথার পেছনে কোনো ইঙ্গিত আছে? কিন্তু পাগলটাকে আমার ভীষণ চেনা চেনা লাগছে, চেনা চেনা। ওকে যেন কোথায় দেখেছি, কোথায় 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 কোথায়। ও নিশ্চয় আমাদের সেই 20 বছর আগেকার আমাদের গাড়ির। না না, সেটা কি করে সম্ভব? সেটা কি করে সম্ভব? হ্যাঁ শোন এদিকে। তুই তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক বড় বড় কথা বললি, এখন সত্যি করে বল তুই কে? না হলে তোকে পিটিয়ে তোর পিঠের চামড়া আমি গুটিয়ে নেবো।
পারবে না বাবু, পারবে না। তোমাদের অত্যাচারের দিন শেষ হয়ে গেছে। অগণিত নিপীড়িত প্রেতাত্মার দল তোমাদের বদলা নেবার জন্য ছুটে আসছে। খুব সাবধান, খুব সাবধান।
আর একটা কথা বললে তোকে গুলি করে মেরে দেবো আমি।
তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যে সব ধেড়ে খোকা ভারত ভেঙে ভাগ করো। তার বেলা, তার বেলা, তার বেলা।
বৌমা, বৌমা, বৌমা,
হয়েছে বাপি, আমি ডান্স প্র্যাকটিস করছি, চিৎকার কেন করছো?
এই পাগলটা বাড়ির ভেতরে ঢুকলো কি করে?
কে কে তুমি? তুমি কেন কেন তুমি বারে বারে ফিরে আসো আমার কাছে?
তোমাকে দেখতে আসি গো, দেখতে। তুমি কেমন আছো?
বৌমা, তুমি ওকে চেনো নাকি?
আচ্ছা আচ্ছা, সত্যি করে বলো তো, তুমি কি আমার
একদম বেশি কথা বলো না, তাহলে তোমার অনেক বড় বিপদ হয়ে যাবে। তার চেয়ে বরং তুমি ভালো থেকো, আনন্দে থেকো, শান্তি থেকো। আমি তার চেয়ে বরং এখান থেকে পালাই পালাই। অতীত জীবন ছায়ার মতো চলছে পিছে পিছে, কত মায়ার বাঁশির সুরে ডাকছে মিছে মিছে আমায়, ডাকছে মিছে মিছে, ডাকছে মিছে।
ওহো, সবাই মিলে আমাকে পাগল করে দেবে, পাগল পাগল পাগল। বৌমা, বৌমা, তোমাকে আমি কতদিন বলেছি যে, সরি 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 বৌমা, তোমাকে আমি কতবার বলেছি, কতদিন বলেছি যে বাইরের সদর দরজা তুমি সব সময় বন্ধ রাখবে। ওহো, আজ ভজার মা কাজে আসেনি তাই।
না বাপি, ভজার মায়ের মেয়ের শরীর খারাপ তো, তাই 2-3 দিন ছুটি নিয়েছে।
যা, হঠাৎ আবার ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেল কেন? বৌমা শোনো, আমি একটু ঠাকুর দালানে যাচ্ছি, ওখানকার জানলা দরজাগুলো সব বন্ধ করে দিয়ে আসি। আর তুমি তুমি ঘরের সমস্ত জানলা দরজা বন্ধ করে ভালোভাবে থাকবে। আমি এক্ষুনি আসছি, এক্ষুনি।
ঠিক আছে বাপি, তাড়াতাড়ি এসো কিন্তু, তোমার ছেলের আসতে দেরি হবে। বাহ, বাইরে তো ভারী চমৎকার বৃষ্টি পড়ছে, দেখি তো। আহ আহ, মনে হচ্ছে আমি ছুটতে গিয়ে বৃষ্টিতে ভিজি।
রিমঝিম ঝিম বৃষ্টি মাটির কানে কানে কি কথা নিয়ে পড়ে ঝরে ঝরে, আমার সারা দিন কিভাবে কেটে যায় শুধু তুমি তুমি তুমি।
এ কি তুমি এখানে?
হ্যাঁ, আমি রবিনের বন্ধু। রবিন রোজই তোমাদের এখানে আসতে বলে। কাজের মানুষ আমি, সময় হয়ে ওঠে না, তাই আসতে পারি না। আজ এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ কি মনে হলো একবার রমেনের সঙ্গে দেখা করে আসি, তাই চলে এলাম আর কি।
ঠিক আছে, তুমি যখন এসেছো তুমি একটু বসো, আমি রমেনকে একটা ফোন করে আসছি।
না না, ফোন করতে হবে না, রমেনের সঙ্গে ফোনে আমার কথা হয়ে গেছে। ও একটা বিশেষ কাজে বাইরে আছে, আসতে একটু দেরি হবে।
বেশ বেশ, তুমি বসো, আমি তাহলে তোমার জন্য চা করে নিয়ে আসি।
আচ্ছা, না না, চায়ের কোনো দরকার নেই, চা খেয়ে সময় নষ্ট করে কোনো লাভ নেই। তার চেয়ে রমেন ফিরে আসার আগে তোমার সঙ্গে আমার পুরনো হিসেবটা মিটিয়ে নিই।
পুরনো হিসেব? কি বলতে চাইছো নাকি তুমি?
এই দেখো, এরই মধ্যে ভুলে গেলে। তোমার বাবা অসুস্থ হয়ে পড়লো, তুমি আমার থেকে 10,000 টাকা ধার নিলে।
হ্যাঁ নিয়েছিলাম, কিন্তু কিন্তু সেই ধার তো আমি কবেই পরিশোধ করে দিয়েছি।
আমি বলেছি, আমি একবারও বলেছি যে তুমি ধার পরিশোধ করোনি? অবশ্যই অবশ্যই তুমি পরিশোধ করেছিলে। তুমি আমাকে আসল টাকাটা দিয়ে দিয়েছিলে, কিন্তু সুদটা তো দাওনি।
সুদ?
হ্যাঁ গো, সুদ। সুদ মানে হচ্ছে তোমার এই ঔদ্ধত যৌবন। জানো, আমার অসুখের ইচ্ছে না তোমার এই যৌবন নদীতে সাঁতার কাটি বাইরে।
সাবধান সাবধান, তুমি আর একটা বাজে কথা আমার সাথে বলবে না। তুমি যদি আর একটা বাজে কথা আমার সাথে বলেছো আমি এই মুহূর্তে রমেনকে ফোন করব।
করো করো ফোন। কে তোমায় ফোন করতে বারণ করছে? রমেনকে ফোন করে আমার চরিত্র নিয়ে উল্টো পাল্টা কথা বলো। ফোনে রমেন সেই কথা শুনে আমার উপর প্রচন্ড রেগে যাবে, উল্টে ফোনটা ঘুরিয়ে আমাকেও উল্টো পাল্টা কথা বলবে। সঙ্গে সঙ্গে না আমার মাথায় রক্ত উঠে যাবে, মাথাটাও গরম হয়ে যাবে। আমি মোবাইলটা খুলে তোমার ন্যাকির ছবিগুলো দেখিয়ে দেবো।
কি বলে ন্যাকেট ছবি?
হ্যাঁ গো, ন্যাকির ছবি। তোমার ভালো ভালো ছবিগুলো আমি এডিট করে ন্যাকেটে বানিয়ে নিয়েছি। এখন যদি তুমি আমার কথা না শুনে চলো তাহলে এগুলো আমি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো।
এই ছবিগুলো তো আমার ছবি। শয়তান জানোয়ার, তোমাকে মেরেই ফেলবো আমি।
মারো মারো, যত ইচ্ছা মারো, যত ইচ্ছা মারো, কিন্তু ছবিগুলো।
ছাড়ো ছাড়ো ছাড়ো। না না না, তুমি আমার এত বড় সর্বনাশ করতে পারো না, তুমি আমার এত বড় সর্বনাশ করো না, তোমার দুটো পায়ে পড়ি আমি।
আরে কি করছো, কি করছো, কি কি করছো কি? তোমার মতো এত সুন্দরী মেয়ের জায়গা কোনোদিন আমার পায়ে হয়? তোমার জায়গা তোমার বুকে গো, বুকে। এসো না, একটু ইয়ে করবো, রমেন আসার আগে সব ধুয়ে ফেলবে, সব ঠিক হয়ে যাবে।
আমাকে ছেড়ে দাও প্লিজ প্লিজ, এরকম করো না, এরকম করো না,
এসো লক্ষ্মীটি, একটু চুমু দাও বাইরে, একটু একটু চুমু দাও।
মেঘা, ছি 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 ছি, আমার ভাবতে লজ্জা করছে যে তুমি আমার ছেলের বউ, এই রজত সামন্তের পুত্রবধূ।
পাপি পাপি।
Shut up! Just shut up! ওই বাপি কথাটা মুখ দিয়ে একদম উচ্চারণ করবে না। তোমার মুখে বাপি কথাটা শুনতে আমার ঘৃণা হচ্ছে, ঘৃণা। স্বামীর অবর্তমানে একটা পরপুরুষের সাথে তুমি, ছি ছি ছি।
শুনুন না, রমেন আমার বন্ধু।
এই you shut up scoundrel! এখানে দাঁড়িয়ে তুমি আর একটা কথা বললে তোমাকে মেরে আমি মুখের চামড়া তুলে দেবো। যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। এই শোনো, যাওয়ার আগে ভালো করে শুনে রাখো, আমার বাড়ির ত্রিসীমানায় যদি তোমাকে কোনো দিন দেখেছি সেদিন কিন্তু তোমাকে আমি আস্ত রাখবো না। Now you get out from here, বেরিয়ে যাও।
না, ও কোথাও যাবে না, ও আমার বন্ধু, আমার ডাকে এই বাড়িতে এসেছে, আর তাকে তুমি।
আমি ওকে চলে যেতে বলেছি, কারণ ও যে অপরাধ করেছে, ও যদি আর এক মুহূর্ত এখানে দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবো।
ড্যাডি,
এই রমেন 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 রমেন, কুলিট টেকে নিছি, মাথা গরম করিস না। মেসোমশাই না ভুল বুঝে আমায় চলে যেতে বলছে, আমি চলে যাই ভাই, অন্যদিন আসবো।
এই চলে যাচ্ছি মানে কি এমন হয়েছে? মেঘা, মেঘা তুমি চুপ করে দাঁড়িয়ে থাকবে না, বলো বলো কি হয়েছে বলো।
এই রমেন রমেন আমার কাছে শোন, আমি বলছি আমি বলছি আমি বলছি শোন না, এদিকে আয় না, এদিকে না। তুই আমায় বলেছিস না তোর বউ মেঘা খুব ভালো গান গায়, ভালো নাচ করে। তুই জানিস ছোটবেলা থেকে আমিও নাচ গান খুব পছন্দ করি, তাই আমি তোর বউ মেঘাকে বলছিলাম, মেঘা বৌদি, ও বৌদি, আমাকে একটু গান শোনাবে? আর সেই কথা শুনে মেসোমশাই রেগে গিয়ে আমাকে উল্টো পাল্টা।
স্কাউন্ড্রেল, মেঘার সাথে নাচ গান করছিলি না মেঘার মুখে চুম্বন দিচ্ছিলি?
ছি ছি ড্যাডি, এইসব কি বলছো তুমি?
আমি যেটা দেখেছি সেটাই বলছি।
মিথ্যে, মিথ্যে রমেন, সম্পূর্ণ মিথ্যে কথা। আসলে কথাটা বলতে তোর সামনে আমার লজ্জা লাগছে রে ভাই। তোর বউ মেঘা বলছিল আমাকে, তুই যখন বাড়ি থাকিস না সেই সময়।
সেই সময় কি চুপ করে থাকবি না? বল বল, সেই সময় কি? বল বল বল।
বলছি বলছি রমেন, বলছি বলছি। আসলে এটা বয়সের দোষ, ওই লোকে কথায় বলে না, বয়স হলে বিব্রতি ধরে। তোর বাবা মানে আমাদের মেসোমশাইয়ের তো বয়স হয়েছে, তাছাড়া তোর মা অনেক দিন আগে মারা গেছে। তাই তুই যখন বাড়ি থাকিস না, তোর বাবা মানে আমার শ্রদ্ধেয় মেসোমশাই মাঝে মাঝেই না মেঘাকে কুপ্রস্তাব দেয়।
আবির,
সোয়াইন! এখানে দাঁড়িয়ে আর একটা কথা বললে তোমার জিভটা আমি টেনে ছিঁড়ে ফেলবো। যাও যাও।
রমেন, আমার কথা যদি বিশ্বাস না হয়, তোর বউ মেঘাকে জিজ্ঞেস কর, মেঘাকে জিজ্ঞেস কর।
মেঘা, মেঘা, তুমি তুমি চুপ করে থাকবে না, বলো কথাটা সত্যি কিনা বলবে, বলো।
আরে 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 কি আপতা আপতা করছো? এতক্ষণ ধরে যে কথাগুলো আমাকে বললে সেই কথাগুলো তোমার বর রমেনকে বলে দিতে পারছো না?
হ্যাঁ রমেন, হ্যাঁ, আমি সব সত্যি বলছি রমেন। তোমার বাবা তোমার অবর্তমানে আমাকে কুপ্রস্তাব দেয়।
ড্যাডি চুপ।
আমি কিছু জানি না রমেন, এরপর থেকে তুমি আমার কাছ থেকে কিছু জানতে চেও না রমেন। আমি জানি না, জানি না, জানি না।
মেঘা, তুমি মেঘার গায়ে হাত তুললে।
হ্যাঁ, তুললাম তুললাম আমি মেঘার গায়ে হাত, কারণ ওই মেয়েটাকে আমি অনেক স্নেহ করি, অনেক অনেক ভালোবাসি। আর সেই পুচকে মেয়েটা আমার চরিত্রে কলঙ্ক লেপন করতে চাইলো।
কথাটা সত্যি বলে তোমার গায়ে লেগেছে, তাই না ড্যাডি?
রমেন, রমেন, এসব কথা তুই কি বলছিস রমেন?
হ্যাঁ সত্যি। শোনো, আজ তোমার আসল চরিত্র আমি জেনে গেলাম, তাই আর তুমি এই বাড়িতে থাকবে না।
মানে
তুমি এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাবে।
না না রমেন, শোন শোন শোন
এই বাড়ি, গাড়ি, বিষয় সম্পত্তি সবকিছুর মালিক আমি, আমি রমেন সামন্ত।
রমেন, শোন শোন শোন,
আমার কথা মতো তোমাকে চলতে হবে।
আমার কথা শোন রমেন, আমার কথা শোন। ওই এসব সাজানো কথা, এসব সাজানো কথা, তুই বিশ্বাস কর, বিশ্বাস কর।
কথাটা মনে থাকে যেন।
রমেন, রমেন, আমি তোর বাবা।
আবির, ঘরের ভেতরে আয়।
হ্যাঁ বল বল বল। ঘরে ঘরে আমি তাহলে বাড়ির ভেতরে যাই মেসোমশাই। লা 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 লা
লা লা লা। ভুল, সব আমার ভুল, সব আমার পাপ, এই সব আমার পাপের ফল। ওই বৃষ্টি যদি কোনোদিন ফিরে এসে এ সমস্ত সম্পত্তির ভাগ চায়, সেই ভয়ে আমি আমার সমস্ত সম্পত্তি আমি রমেনের নামে লিখে দিয়েছিলাম। আর সেই কারণেই রমেন আমার সাথে এইভাবে ব্ল্যাকমেল করলো। এখন আমি কোথায় যাব, কি করব, কার কাছে আমি লজ্জার কথা জানাবো, কার কাছে, কার কাছে? বৃষ্টি না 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 না, বৃষ্টি নয়, বৃষ্টি নয়। এই মরুভূমিতে বৃষ্টির আশা করা যায় না, বৃষ্টির আশা করা যায় না। মরুভূমি, মরুভূমি, চারিদিকে শুধু ধু ধু করছে বালি, আর সেই বালির উত্তপ্ত আগুনে আমার সারাটা শরীর, আমার সারাটা শরীর জ্বলে পুড়ে ছাই ছাই।
থামো, আর প্যান প্যান করতে হবে না। এ নাও তোমার পোশাক আশাক জুতো। ভবিষ্যতে কোনোদিন আর এই বাড়ির ত্রিসীমানায় যেন তোমাকে না দেখে।
রমেন, রমেন, রমেন,
নাও, এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাও।
রমেন,
Get lost.
ও রমেন শোন, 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 রমেন শোন, এত বড় পাপ তুই করিস না রমেন, এত বড় পাপ তুই করিস না রমেন, এত বড় পাপ তুই করিস না, এত বড় পাপ তুই করিস না রমেন, এত বড় পাপ তুই করিস না রমেন। ঘরে যারা যাবার তারা কখন গেছে ঘর পানে, পারে যারা যাবার গেছে পারে, ঘরেও নহে পারেও নহে, যে জন আছে মাঝখানে, সন্ধ্যাবেলা কে ডেকে নেয় তারে। ওরে আয় আমায় নিয়ে যাবি রে, দিন শেষে শেষ আয় ওরে আয়। দিনের শেষে ঘুমের দেশে ঘুমটা পড়ায় ওই ছায়ায়। ভোলালো রে ভোলালো মোর প্রাণ, পারেতে সোনার কুলে আধার মূলে কোন মায়ায় গেল কাজ ভাঙানো দিনের শেষে।